সুপ্রিয় বাগান প্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ডিজিটাল এগ্রো Rangpur নার্সারিতে আমি মোহাম্মদ ফারুক আহমেদ। তো বন্ধুরা, প্রতিটি ভিডিওর মতোই আজকে এই নতুন ভিডিওটি করা। তো দেখেন এই গাছগুলোটা, এই গাছটা দেখেন, মাশাআল্লাহ খুবই খাটো একটি জাত। এই গাছে দেখেন অসংখ্য পরিমাণে আপনার আম ধরে আছে, একদম কলার মতো আম। দেখেন আপনাদেরকে আমগুলো দেখানোর চেষ্টা করি। দেখেন এই থোকাতে দেখেন কয়টা আম ধরে আছে। তারপর এদিকে দেখেন প্রতিটি থোকায় থোকায় অসংখ্য পরিমাণে আম ধরে আছে। তো আমি যদি বলি এই গাছের আম গুনবো তাহলে ধরা চলে যে অনেক সময় লেগে যাবে, কেননা মোটামুটি এই গাছটিতে না হলেও পঞ্চাশ থেকে ষাটটি আম রয়েছে। তো তারপর দেখেন এই গাছের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। গাছের গোড়াটা দেখেন কত মোটা, আসলে মোটা। এই গাছগুলো রুলিং এর মাল। তো এই এই চারাগুলো রয়েছে মূলত সিমেন্টের হাফ বস্তায়, কিংবা কিছু চারা রয়েছে মাটির বড় টবে। তো তারপর দেখেন এইখানে আর একটা গাছ রয়েছে, আপনাদেরকে দেখাবো। এই গাছটির উচ্চতা দেখেন, এই গাছটির উচ্চতা প্রায় ছয় থেকে সাত ফিট হবে। তো এই গাছে দেখেন অসংখ্য পরিমাণে আপনার আমগুলো ধরে আছে, দেখেন দেখেন কত সুন্দর। তো আপনারা যারা এরকম বড় এবং ছোট ছাদের জন্য কিংবা বাগানের জন্য এরকম ঝোপালো ছোট এবং বড় আমসহ এই গাছগুলো, ব্যানানা আম গাছের আমের গাছগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, কিন্তু অনলাইনে প্রতারিত হওয়ার ভয়ে সংগ্রহ করতে চান না, তারা নিশ্চিন্তায় নির্ভয়ে আমার সাথে সরাসরি যোগাযোগ করুন। আমার যোগাযোগ number zero one seven four two eight seven nine two five zero. তো আপনারা এই ব্যানানা আম সহ ছাড়াও আমার কাছে পাবেন বিভিন্ন জাতের দেশি দেশি বিদেশি আমের চারা, খুবই সীমিত দামের মধ্যে, আম সহ এবং আম ছাড়া। দেখেন কত সুন্দর, দেখলেই যেন প্রাণটা জুড়িয়ে যায়, আসলে কলার মতো কত সুন্দর লম্বা লম্বা হয়েছে। দেখেন অনেকেই বলে রেড ব্যানানা, একটু কালারটা দেখেন, এ দেখেন মোটামুটি আপনার কালার চলে আসতেছে আমগুলোতে, আমগুলোতে মোটামুটি কালার চলে আসতেছে। তো এরকম ব্যানানা একদম প্রিমিয়াম কোয়ালিটির এবং জাত অরিজিনাল গ্যারান্টি সহকারে এই যে আমের ব্যানানা গাছগুলো কিংবা বিভিন্ন জাতের দেশি বিদেশি আমের চারাগুলো আম সহ যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ number zero one seven four two eight seven nine two five zero. এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আমি মূলত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো ডেলিভারি করে থাকি, অথবা আপনি চাইলে বাগানে এসে দেখে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা দেখেন এই এখানে যে আরেকটা চারা রয়েছে, এই গাছটিতেও মোটামুটি তিরিশ থেকে চল্লিশটি পঞ্চাশটির মতো আম রয়েছে। দেখেন প্রতিটি ডালে আপনাকে দেখাচ্ছি ভালো করে দেখেন, প্রতিটি ডালে দেখেন অসংখ্য পরিমাণে আপনার আম রয়েছে। তো এই আম সহ মূলত গাছগুলো সুন্দর করে প্যাকিং করে ডেলিভারি করা হবে। তো বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তারপর দেখেন অনেকেই খাটো চারা খুঁজেন আমসহ, এই চারাগুলো মূলত ছাদের জন্য তৈরি করা হয়েছে। দেখেন আপনি নিজের চোখে দেখেন আমগুলো কতগুলো আম, মানে আম যদি গুনতে দেওয়া হয় আপনার অনেকগুলো আম হবে। তো আম সহ এই চারাগুলো আপনারা আমার কাছে সংগ্রহ করতে পারবেন খুবই সীমিত দামের মধ্যে। দেখেন কত সুন্দর আম, একদম মানে মাটিতে পড়ে গেছে মনে হচ্ছে। দেখেন দেখেন আমগুলো দেখেন কতগুলো। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি যদি আমাকে আশ্বাস বা বিশ্বাস করতে পারেন তাহলে অবশ্যই আমাকে একটাবার অর্ডার করে দেখতে পারেন। তো ভালো থাকবেন।
দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।